রয়েছি। শুরুতেই নবান্নের দিকে নজর রাখতে হবে। নবান্নে কাল থেকে যে ছবি আমরা দেখতে পাচ্ছি যে টানা চলছে আন্দোলন ডিএ আন্দোলনকারীদের। শীতের রাতেও সেই চড়া উত্তাপ ধরা পড়ল। সিঙ্গেল বেঞ্চের পর হাইকোর্টের ডিভিশন বেঞ্চেও অনুমতি এবং সেই অনুমতিকে পাথেয় করেই নবান্ন বাসস্ট্যান্ডে বিকল্প জায়গায় নাগাড়ে চলছে ধর্ণা।
ছেড়ে যাব না। যারা ভেবেছিলেন যে ওই ফেডারেশন বলেছে বলে 4% আমরা খুশি হয়ে যাব, আমরা অধিকারটা বুঝি, আমরা দয়া ভিক্ষা কারুর পাত্র নই। নিজের যোগ্যতার প্রমাণ দিয়ে চাকরি পেয়েছি, অধিকার ছাড়া কারোর দয়া ভিক্ষার পাত্র আমরা নই। আর আপনি দয়া করবেন আর সেটাকে মেনে নিতে হবে, সরকার কারোর দয়ার দান হতে পারে না। সরকারটা একটা সাংবিধানিক বডি, তাকে সংবিধান এবং আইন কানুন মেনে চলতে হয়। আপনি যখন ইচ্ছা বলবেন আমার মনে হলো এই ক্রিসমাসে গিফট দিলাম, এই রিপাবলিক ডের গিফট দিলাম, সরকারি কর্মচারীদেরকে এভাবে গিফট দেওয়া যায় না। এই রাজ্যের বেকার ছেলে মেয়েদের জন্য আপনার গিফট নয়, অধিকার চান। সুশিক্ষার শেষে সরকারি চাকরিতে তারা নিজের যোগ্যতার প্রমাণ দিয়ে, উৎকোচ দিয়ে তারা তার চাকরিটা পাবেন, সেই অধিকারটা এই রাজ্যের ভবিষ্যৎ প্রজন্ম চাইছে।
শুনলে সৌমাদিত্য যে এই মুহূর্তে ভাস্কর ঘোষ তিনি শুধুমাত্র ডিএর যে দাবি, বকেয়া ডিএ কেন্দ্রীয় সমহারে সেই দাবি নয়, তার পাশাপাশি তিনি এই যে চাকরি, এই চাকরি চক্র, এই যে প্রতারণা, একের পর অভিযোগ উঠছে বিভিন্ন সরকারি দপ্তরের চাকরিকে ঘিরে, সেই প্রতারণা চক্রেরও অবসান চাইছেন, স্বচ্ছ নিয়োগ এবং একই সঙ্গে বকেয়া ডিএ, এই দুটি দাবিতেই একই সঙ্গে কিন্তু এই মুহূর্তে সংগ্রামী যৌথ মঞ্চ তাদের মতো করে তাদের যে মঞ্চ সেখানে বার্তা পৌঁছে দিচ্ছে, বার্তা পৌঁছে দিচ্ছেন এই মঞ্চের নেতৃত্ব। এবং দড়ি ধরে টান মারা হচ্ছে। আমরা একটু আগে যে কথাটা বলছিলাম যে দড়ি ধরে টান মারা হচ্ছে, দড়িতে একটি প্রান্তে লেখা রয়েছে নবান্ন এবং সেই দড়ির অপর প্রান্ত ধরে এখানে টানা হ্যাচড়া চলছে। সব ঢিলছোড়া দূরত্বে নবান্ন, সেই নবান্নের সামনে রাজ্যের সচিবালয়ের সামনে বসে সংগ্রামী যৌথ মঞ্চ ঠিক যে উদ্দেশ্যে বারবার এখানেই তাদের ধর্ণা অবস্থানের অনুমতি চাইছিল, যে অনুমতি পুলিশ খারিজ করে দেওয়ায় তারা কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের দ্বারস্থ হয়েছিল প্রথম, সেই কর্মসূচির সেই বার্তা তারা পৌঁছে দিতে পারছেন বলেই কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্ব দাবি করছেন। সৌমাদিত্য,
একদমই সেই ছবি আমরা দেখাচ্ছি আপনাদের সরাসরি। রাজ্য সরকারি কর্মচারীরা রাজ্য সরকারেরই সদর দফতরের সামনে বিক্ষোভে সামিল হয়েছেন। তাদের দাবি বর্ধিত কেন্দ্রীয় হারে ডিএ এবং একই সঙ্গে আরও একাধিক দাবি রয়েছে, তার মধ্যে অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণ এবং চাকরির যে নিয়োগ প্রক্রিয়া তাতে স্বচ্ছতা আনার দাবিও কিন্তু তারা করছেন। তাদের এই আন্দোলন আজ বিকেল 4টেই নবান্ন থেকে আপাতত শেষ হবে এবং পরবর্তীতে যে আন্দোলনের জায়গায় তারা দীর্ঘদিন ধরে চালিয়ে যাচ্ছেন তাদের সেই ধর্মতলার ধর্ণা মঞ্চ তারা এর পরবর্তীতে আবার তাদের আন্দোলন নিয়ে যাবেন। আমরা অবশ্যই নজর রেখে চলব।